একটা টকশোতে বলেছিও যে এরপর আমার ম্যাডাম আমাকে হেফাজত বলে ডাকতেছে। তখন হেফাজত শাহবাগের আন্দোলন একটা সময় শুরু, হ্যাঁ সবার সামনে।
মানে সবার সামনে, সবার সামনে ক্লাসে।
এটা আপনাকে ভাই আমি বলি আছে, যেমন আমার মনে আছে আমি যখন একদম ঢাকা ভার্সিটির, আমি তো পলিটিক্যাল সায়েন্সে, হ্যাঁ, আমাদের তখন সেকশন ভাগ হয় না, দুই ভাগে দুইশো আশি জন শিক্ষার্থী, আমাদের বড় লেকচার থিয়েটার বিল্ডিং আমাদের ক্লাস হয়। তো আমাদের একজন টিচার উনি ইংলিশে পড়াচ্ছে, তো একটা শব্দ একটা সংজ্ঞা জিজ্ঞাসা, তো আমি শব্দটার উচ্চারণ বললাম, তো উনি আমাকে সাথে সাথে বললো যে মানে মৌলভী এই সেই, ভুল উচ্চারণ হয়েছে। তা আমি খুবই অপমানিত বোধ করলাম এই জন্য যে ভাই আমার একটাই হলো যে আমি পারতপক্ষে খুব শিওর না হয়ে কোনো কিছুর মানে যেগুলো একটু অপ্রচলিত সেসব কোনো সময় আমি বলি না। তা আমার ব্যাগে ওই সময় অক্সফোর্ড ডিকশনারির পকেট কপিটা থাকতো সবসময়। তো উনি যেরকম বলে আমাকে বসাই দিল, হ্যাঁ এই মানে খুবই বাজে কথা বলে, তখন আমি আবার অক্সফোর্ড ডিকশনারি থেকে শব্দটা বের করে সামনে যে ফনেটিক ডিসক্রিপশন দিয়ে লেখা, এইটা আমি ওনাকে দেখানোর চেষ্টা করলাম যে স্যার দেখেন আমি যেটা বলেছি এটাই।
হুম।
এরপর তো উনি তেলে বেগুনে মানে হ্যাঁ, এরপর উনি আমাকে, আমার মনে আছে আমাকে সামনের বেঞ্চ থেকে তুলে দিয়ে, হ্যাঁ এবং সে আমাকে সামনের বেঞ্চ থেকে তুলে দিয়ে একদম পিছনে বসাইলো সবার আগে, এবং সে বললো এটা কোনো ইউনিভার্সিটি না, মোল্লা মৌলভী দিয়ে এটা ভরে ফেলছে।
বাংলাদেশে তো বাংলাদেশের শিক্ষকরা তো ভুল করার ঊর্ধ্বে মনে করে এদেরকে।
তখন আমি টুপি পরতাম ক্লাসে, তো মোল্লা মৌলভী দিয়ে ভরে ফেলছে, এটা মাদ্রাসা না বলে টলে আমার পিছনে পাঠাই দিল। তবে বুঝতেই পারতেছেন আমাদের সাথে প্রচুর ফ্রেন্ড, অনেক মেয়ে, এবং আমার জন্য তো এটা ট্রমা, একটা ফার্স্ট ইয়ারের আমার সেকেন্ড অথবা থার্ড ক্লাস ভার্সিটির লাইফে।
Certainly
তো ক্লাসটা শেষ করেই আমার অনেক ফ্রেন্ড ওরা এসে বললো যে তুমি করো, তোমার ড্রেসটা চেঞ্জ করো, মানে ওরা আমাকে স্বাভাবিকভাবে অন্য সবার মতো।
insulting, very insulting.
তো আমি একটা ব্যাপার কি ভাইয়া, আমি কিন্তু ভার্সিটি লাইফে আমি ওভাবে মানে আমি এটা মনে করি নাই যে টুপিটা পরলে বেশি সওয়াব বা যারা প্যান্ট শার্ট পরে তাদের পাপ হয়, বাট আমি মনে করেছি যে বাংলাদেশের মতো একটা জায়গায়ও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় পড়ে আমার এতখানি আইডেন্টিটি মানে হারাইয়ে তারপরে পড়তে হবে, মানে এইটা আমি কোনোভাবে মানতে পারলাম। তো আমি মনে করলাম যে আমি এরকম থাকবো, তাতে যা হয় হবে। এবং ওই যে বললাম যে আসলে স্থির কেউ থাকলে তার একসময় আল্লাহ সহজ করেন। তো পরবর্তীতে অন্য অনেক একটা ঝামেলা, উনি ইভেন স্টুডেন্টদের সাথে খুব মানে ওনার যৌন নিপীড়ক হিসেবে ওনার চাকরিটা চলে যায়, সেটা প্রায় তিন বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।